নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি করব আড় মাছের রসা। গরম ভাতের সাথে এই রেসিপিটা দারুণ লাগবে খেতে। আপনারা পারলে একবার বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। রান্নাটির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিন পিস আড় মাছ। এই তিন পিস আড় মাছ আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার কিছুটা সর্ষের তেল মাখিয়ে আমি মাছগুলো পাঁচ মিনিট রেখে দেব। আর এদিকে একটা মশলা করে নিচ্ছি। দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এক ইঞ্চি মতো আদা আর আট দশ কোয়া রসুন। ঝালের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। সামান্য জল দিয়ে বেশ মিহি করে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে এবার আড় মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, আড় মাছ খুব বেশি কড়া হয়ে গেলে শক্ত হয়ে যায়। এবার ওই তেলেই আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা কয়েক পিস আলু দিয়ে দিলাম। দিলাম সামান্য নুন আর হলুদ। এবার আলুগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। সমস্ত আলু তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে আসলে দিয়ে দিলাম সেই টমেটো আর আদা রসুনের পেস্টটা। মশলাটা এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন, যেহেতু টমেটো আর শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়েছে, তাতে মশলার রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এবার আমি এর মধ্যে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যদিও মশলার রঙটা আগেই খুব সুন্দর হয়ে গেছে, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য একটু জল দিলাম, না হলে মশলাটা নিজে নিচে লেগে যেতে পারে। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সাথে আরও একটু কিছুক্ষণ কষিয়ে নিলাম। দু মিনিটের জন্য আমি কড়াইটা ঢেকে দিয়েছিলাম। দেখুন আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। জলটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পরেই যখন ঝোলটা এরকম ভালোভাবে ফুটে উঠবে তখনই আমি দিয়ে দেব মাছগুলো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মিনিট পাঁচেকের জন্য আমি কড়াইটা ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। আবার একটু সব কিছু নেড়ে চেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর মাছগুলো একটু বেশ উল্টে পাল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি কড়াইটা ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আড় মাছের রসা। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.